আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ছোলা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ছোলা চাষ করতে, তাহলে ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আয় হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁচা ছোলা খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো রোগে আক্রান্ত হলে সেই রোগ থেকে মুক্তি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছোলার শাক খেতে, তাহলে ওই ব্যক্তির সাথে কারো ভালো বন্ধুত্ব হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছোলা ভাজি করতে, তাহলে ওই ব্যক্তির পরিবারে কোনো নতুন অতিথি আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছোলা দিয়ে মুড়ি খাচ্ছে, তাহলে ওই ব্যক্তির আনন্দের সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছোলা কিনতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা খরচ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছোলা বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো দূরে ভ্রমণ হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।